আলহামদুলিল্লাহ কাফা ওয়াসালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সাইমুম শিল্পী গোষ্ঠী কর্তৃক আয়োজিত জুলাই জাগরণ এই ফেস্টিভ্যালে উপস্থিত সাইমুম কর্তৃপক্ষ এবং সমবেত জনতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে শুকরিয়া, যার একান্ত মেহেরবানিতে আমরা মুক্ত পরিবেশে নির্বিঘ্নে নির্ভয়ে বুক উঁচু করে আমরা এখানে কথা বলার মতো পরিবেশ পেয়েছি। যে পরিবেশ সৃষ্টির জন্য আমাদের তরুণ প্রজন্ম সন্তানেরা গত বৎসর জীবন দিয়েছেন, শহীদ হয়েছেন। আমি এই কথাটি এভাবে বলি যে আপনারা সবাই জানেন, কাবাঘরকে ধ্বংস করার জন্য আবরাহা বিশাল হস্তি বাহিনী নিয়ে মক্কায় এসেছিল। যে সময় কাবাঘরকে রক্ষা করার মতো জনবল, শক্তিবল কিছুই ছিল না মক্কাবাসীর। তৎকালীন কাবাঘরের মোতাওয়াল্লি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা আব্দুল মোত্তালেব তার লোকজন নিয়ে পাহাড়ে আশ্রয় নিলেন, মক্কা ছেড়ে দিলেন। আবরাহার বাহিনী কিছু লোক আব্দুল মোত্তালেবের কিছু সংখ্যক উট লুট তরাজ করে নিয়ে গেল। পরবর্তীতে আব্দুল মোত্তালেব সেই আবরাহার সামনে হাজির হলেন এবং বললেন যে তোমার বাহিনীর লোকেরা আমার লুট উটগুলো লুট করে নিয়ে আসছে, সেগুলো ছেড়ে দাও। আবরাহা আশ্চর্য হয়ে বলল যে শুনেছি তুমি নাকি খানায় কাবার মোতাওয়াল্লি। উনি উত্তর দিলেন হ্যাঁ। উনি বললেন যে আমি আশ্চর্য হচ্ছি যে তুমি জানো যে আমি এই কাবাঘরকে ধ্বংস করতে এসেছি, তারপরেও কাবাঘর রক্ষার জন্য আমার কাছে কোনো মিনতি না করে কয়েকটি উট দাবি করছো। তখন আব্দুল মোত্তালেব জবাব দিয়েছিলেন যে আমি হচ্ছি উটের মালিক, এই জন্য আমি উটগুলো দাবি করছি। কাবাঘরের মালিক আমি নই, যিনি তার মালিক তিনি সেটা সামলাবেন। আপনারা জানেন আল্লাহ রাব্বুল আলামিন ক্ষুদ্র আবাবিল পাখি প্রেরণ করলেন, যে ক্ষুদ্র পাখির আঘাতে এই বিশাল হস্তি বাহিনী ধ্বংসস্তূপে পরিণত হলো, যেটি সূরা ফিলে উল্লেখ করা হয়েছে, ফাজালাহুম কাসফিম মাকুল। আমি এই বিষয়টিকে গত বছরের জুলাই বিপ্লবকে এই আবরাহা বাহিনীর সাথে তুলনা করি, কাবাঘরকে রক্ষার সাথে তুলনা করি, যে এই জনপদে জুলুম নির্যাতন এমন পর্যায়ে পৌঁছেছিল যখন বড় বড় রাজনৈতিক দল রাস্তায় নামতে পারেনি, দাঁড়াতে পারেনি।
তারা জেল, জুলুম, নির্যাতন, আয়নাঘর এবং কোর্টে বারান্দায় ঘুরতেই তাদের ত্রাহি ত্রাহি অবস্থা। ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন এই জনপদকে উদ্ধার করার জন্য, রক্ষা করার জন্য আমাদের সন্তানদেরকে আবাবিল রূপে প্রেরণ করলেন। যে আবাবিল তারা রাস্তায় দাঁড়ালো খালি হাতে, জালিমের বন্দুকের গুলের সামনে, নলের সামনে তারা বুক পেতে দিয়ে দাঁড়ালো এবং এই জালিম শাহীকে উৎখাত করে বিতাড়িত করে ছাড়লো। সম্মানিত উপস্থিতি, আমি মনে করি আমাদের সকলের সেই জুলাইয়ের যে বিপ্লবের চেতনা, সেই চেতনাকে ধারণ করতে হবে এবং বিপ্লবকে যদি আমরা পূর্ণাঙ্গ রূপ এবং এর ফল প্রসূ করতে চাই, তাহলে আমাদেরকে সমাজের সর্বস্তর থেকে জুলুম, নির্যাতন, অন্যায়, অনাচার সকল কিছু দূরীভূত করতে হবে এবং সমাজের সর্বত্র যাতে আমরা পরস্পর শ্রদ্ধার সাথে, ভালোবাসার সাথে বসবাস করতে পারি, সেই জন্য একটি প্রজন্ম গড়ে তুলতে হবে যারা হবে এদেশের জন্য আমাদের ভবিষ্যৎ নাগরিক। আমরা একটি দক্ষ, যোগ্য, সৎ, ক্ষুধাভীরু এবং দেশপ্রেমিক নাগরিক হিসাবে গড়ে তুলতে চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন, আমাদের এই দেশকে রক্ষা করুন, আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে রক্ষা করুন এবং এই জুলাই বিপ্লবের চেতনাকে দীর্ঘজীবী করুন। আমিন।